কালকে বেচছি চোদ্দটা, আর সকালে এক পাটি লিচে হলো ছয়টা, সব দোয়াল গরু, দামি গরু সব।
আচ্ছা আচ্ছা, সব দোয়াল গরু বিক্রি হয়ে গেছে।
দুই লাখ আশি, সত্তর, পঁচাত্তর, পঁয়ষট্টির, মানে গড়ে অ্যাভারেজ এক লাখ পঁয়ষট্টি মতো, এক লাখ পঁয়ষট্টি মতো।
আচ্ছা আচ্ছা
ছয়টা লিচে হলো তেরো লাখ চল্লিশ, একচল্লিশ হাজার।
আচ্ছা, তাহলে বেচা কিনা ভালো।
হ্যাঁ,
আচ্ছা, বর্তমানে
আর কোন
আসসালামু আলাইকুম। আজ তিরিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ শুক্রবার। Rupkothar Krishi চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের আজকের Rupkothar Krishi চ্যানেলটি অবস্থান করছে মোস্তাক ডেইরি ফার্মে, আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। আর এই ফার্মের মালিক মঞ্জু ভাই এখান থেকে উন্নত জাতমানের গাভী গরু বিক্রি করে থাকে। আজকে দেখবো মঞ্জু ভাইয়ের কাছে কেমন জাতমানের গাভী গরু রয়েছে এবং এই গাভীগুলো কেমন সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করে, এই সকল বিষয়ে আজকে বিস্তারিত জানাবো। দর্শক, আপনারা যে যেখান থেকে যাই কিনবেন অবশ্যই চেষ্টা করবেন সরজমিনে ফার্মে এসে ফার্মটি ভিজিট করে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
আপনাদের ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আমার ব্যবসা তো ইনশাআল্লাহ খুব ভালো।
প্রতি সপ্তাহের মাল প্রতি সপ্তাহে কি?
সে চৈত বৈশাখ জ্যৈষ্ঠী আসার নাই, প্রতিদিন আগেই গরু বেচা হয়ে যায়।
আচ্ছা, আপনার কিন্তু বৃহস্পতিবারে সবচাইতে বেশি কিন্তু মাল সেল হয়ে যায়।
আমি যখন গরু টাকাতে নামাই তখন আর বেচা শুরু হয়।
আচ্ছা, আর আমাদের তিন থানার লোকই কিন্তু বেশি নাই।
আমাদের ভাঙ্গুড়া, চাটমোহর, ফরিদপুরের তিন থানার গারস্থ যত পার্টি আমার কাছে।
আচ্ছা, আপনার একটু পরিচয়টা জানাবেন।
আমি পরিচয় মোহাম্মদ মঞ্জু মোল্লা, মোস্তাক ডেই খামার, খামারের অবস্থান চৌবাড়ি হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে এই সপ্তাহে কত পিস গাভী নামাইছিলেন?
আমি কালকে বেচছি চোদ্দটা, আর সকালে এক পাটি লিচে হলো ছয়টা, সব দোয়াল গরু, দামি গরু সব।
আচ্ছা আচ্ছা, সব দোয়াল গরু বিক্রি হয়ে গেছে।
দুই লাখ আশি, সত্তর, পঁচাত্তর, পঁয়ষট্টির, মানে গড়ে অ্যাভারেজ এক লাখ পঁয়ষট্টি মতো, এক লাখ পঁয়ষট্টি মতো।
আচ্ছা আচ্ছা
ছয়টা লিচে হলো তেরো লাখ চল্লিশ, একচল্লিশ হাজার।
আচ্ছা, তাহলে বেচা কিনা ভালো।
হ্যাঁ,
আচ্ছা, বর্তমানে বাজারে কি অবস্থা ভাইজান?
বাজার আসলে একটু বৃদ্ধি। এখন কেউ যদি গেলে কয় যে বাজার কম, মশলা চোর,
আচ্ছা, বাজার একটু বৃদ্ধি। আচ্ছা, ওই ভুলভাল বলে মানুষকে ডেকে নিয়ে আসবে, কিন্তু এখন বাজার বৃদ্ধি খুব পর্যায়ক্রমে আরো কিন্তু বৃদ্ধি পাবে সামনে রমজান মাস।
ভুলভাল বলতে, হ্যাঁ, কিন্তু বাজার একটু আসলে বৃদ্ধি। হ্যাঁ, প্রতি বছর প্রতি বছর এই এখন থেকে টান শুরু হয় বাজার, ওই কুরবানিদের পরে আরও বাজার টানবে।
আচ্ছা আচ্ছা, আজকে কত পিস গাভী দেখাবো প্রতিবেদনে?
এখন গরুই আছে নয়টো,
আচ্ছা, নয় পিসই দেখাবো ইনশাল্লাহ।
নয়টার মধ্যে বাইরে দূরে দূরে দুইটা দুইটা বাইরে নিচ্ছে, বাইরের সাথে আবার অন্যরকম মানে বাইরে টেকা গরু নেওয়ার আগেই টেকা লাগাতে
আচ্ছা, ভাইদের সঙ্গে কথাবার্তা হচ্ছে। আচ্ছা আচ্ছা, পুরাতন কাস্টমার।
আসে না, আসে না, এবারে আইসি আসে না বাইরে।
আচ্ছা আচ্ছা, ভাইদের সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, আপনি কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। আমি সাভার থেকে আসছি, ঢাকা সাভার।
ঢাকা সাভার থেকে আসছেন। আচ্ছা, এর আগেও তো আসা হয়েছে আমাদের হাড়োপাড়াতে।
হ্যাঁ, এর আগে এক দুইবার আসছিলাম, কিন্তু গরু এমনি অনেক গরু নিই।
আচ্ছা আচ্ছা, মঞ্জু ভাইয়ের কাছ থেকে তো গরু নিছেন।
জি জি,
আচ্ছা, ওনার কথা কাজে কেমন মিল পাইছেন?
মিলের থেকেও ভালো।
আচ্ছা, মিলের থেকেও ভালো ইনশাআল্লাহ।
হ্যাঁ
আমাদের এলাকাটা কেমন দেখলেন?
ভালো।
আসা যাবে তো?
হ্যাঁ
আচ্ছা, এখন তো অলরেডি দুইটা গাভী দেখতেছেন, কথাবার্তা হলে বনে বনে অলরেডি একটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, দুইটা গাবি কি একটা গাবি অলরেডি নেওয়া শেষ, আর একটা। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, রিপিট কাস্টমার। আচ্ছা, ওনাকে তো মানে ভিডিও ওনার দেখা হয় ইনশাআল্লাহ।
হ্যাঁ, দেখেন।
ওনা এত বিশ্বাস করে ওসব কথা তো লয়, মানে এত বিশ্বাস করে গরু নেওয়ার আগে টাকা দিয়ে দেয়, তাহলে কিরম বিশ্বাস করে এটুকু বোঝা লাগবে।
আচ্ছা আচ্ছা, বিশ্বস্ত কাস্টমার।
হ্যাঁ,
জি জি,
আচ্ছা, একটা এই বিশ্বাসের জায়গা থেকেই কিন্তু এই ওনার সঙ্গে কিন্তু আপনার এই ব্যবসায়িক লেনদেন। উনির সম্পর্কে দুইটা লাইন বলবেন, উনি লোক হিসাবে কেমন?
লোক হিসেবে খুব ভালো লোক।
ভালো লোক, নিঃসন্দেহে আসা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ।
আচ্ছা, পাশের জনের সঙ্গে কথা বল।
না ভাই, ভাই আমার।
আপনারা ভাই ভাই একসঙ্গে আসছেন।
হ্যাঁ, একসঙ্গে।
আচ্ছা, আপনার কি অবস্থা?
না, আমি কথা কইতে পারব না।
কথা বলতে পারবেন না।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, আপনার নাম?
আমার নাম সাগর আহমেদ, আমার বাসা ভাঙ্গুড়াতে।
আপনার বাসা? এই ভাঙ্গুড়াতেই, আমাদের এলাকায়।
এলাকায় এলাকায় ওনা আমার ট্রেন, আমার আমার ট্রেন নিয়ে নিয়ে বেচে ওনা আবার।
আচ্ছা, ভাই যে বলে, আচ্ছা আচ্ছা, আপনার কাছ থেকে নিয়ে যে আবার বিক্রি করে, উনি কম দামে দেয় তো,
হ্যাঁ,
কম দামে দেয়,
পর্তায় দেয় তো ইনশাল্লাহ, আসা যাবে তো নিঃসন্দেহে।
নিঃসন্দেহে।
আচ্ছা ভাইজান, আজকে সর্বোচ্চ কত দামের গাভী আছে?
এখন গরু তো বেশি দামি কোনো বেশি একটা গরু আছে খালি দুই লাখ পঁয়তাল্লিশ, আর সব দুই লাখ পনেরো, দুই লাখ পাঁচ, এক লাখ পঁচাশি, পঁচানব্বই, এক লাখ চল্লিশ পর্যন্ত আছে।
আচ্ছা, এক এক মানে দেড় ভেঙেও আছে, দেড়শো ভেঙেও আছে।
এক লাখ চল্লিশ কি সেটা দেড় মাস পালতে হবে।
আচ্ছা, এক লক্ষ চল্লিশ, সবে মাত্র দুই দাঁত।
বয়স দুই দাঁত, বয়স দুই দাঁত। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সর্বোচ্চ আছে এই দুধের বিষয়ে আজকে দুধ কত লিটার?
আমি দুধের গরু সব বেচা হয়ে গেছে, দুধের গরু একজনই ছয়টা লিছে,
আচ্ছা, সব বিক্রি হয়ে গেছে। আচ্ছা, আজকে প্রেগনেন্ট গাভী দেখাবো ইনশাল্লাহ।
প্রেগনেন্ট গাভী সবে।
আচ্ছা চলুন ভাই, কথা বাড়াবো না, গাভীগুলো দর্শকদের দেখাই ইনশাল্লাহ, এগুলো সঠিক বর্ণনায় জানাবেন।
আচ্ছা
এক নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ মঞ্জু ভাই একটি গাভী গরু নিয়ে আসলেন, বিগ সাইজের, সাদা কালো রঙের। ভাই গাভীটা কি জাতের?
জি, হলস্টিন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, গাভীটার দাঁত বয়স?
মাত্র দুই দাঁত।
আচ্ছা, সবে মাত্র দুই দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, এই দুই দাঁতেই এত বড় হয়েছে, চার দাঁতে ছয় দাঁতে থেকে ওভার বিগ সাইজ হয়ে যাবে।
বিশাল বড়।
আচ্ছা, দুই দাঁতে এবার ফার্স্ট টাইম বাচ্চা দিবে।
হ্যাঁ, প্রেগনেন্ট।
আচ্ছা, প্রেগনেন্ট আছে। আচ্ছা, এখনো কতদিন সময় আছে গাভীটার?
এখন তিন সপ্তাহ ফুল টাইম।
আচ্ছা, এখনো ফুল তিন সপ্তাহ টাইম আছে।
হ্যাঁ, একবার শান্ত, কিচ্ছু বলে না, একবার শান্ত, কিচ্ছু বলে।
আচ্ছা, শান্তশিষ্ট হবে না? আচ্ছা মাশাআল্লাহ, আচ্ছা একদম শান্তশিষ্ট।
হ্যাঁ,
এখন তো বর্তমানে কত লিটারের ট্যাঙ্কি করে আছে?
এখন ঝুল ছাড়ছে তো গরু, পোলেট্রি গরু নামাবি তুলবি, এখন তা তো দশ বারো কেজি দুধের তলা নামছে।
আচ্ছা আচ্ছা, এখনই দশ থেকে বারো কেজি দুধের তলা করে আছে।
হ্যাঁ
মাশাআল্লাহ, যে একদম শান্তশিষ্ট আছে, এগুলো জায়গা ভরে কিন্তু বাচ্চা দিবে।
হ্যাঁ,
আচ্ছা, এখন এই গাভীটার ফার্স্ট ল্যাকটেশনে কেমন দুধের আইডিয়া করা যায়?
এগুলো বিশের উপরে দুধ আসবে, বিশের উপরে।
আচ্ছা, বিশ লিটারের দুধের থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, বিশ প্লাস হবে।
আচ্ছা, বিশ প্লাস হবে। এই গাভীটার দাম চাচ্ছেন কত টাকা ভাইজান?
এর দাম দুই লাখ পঁয়ষট্টি।
আচ্ছা, এটার দাম থাকবে দুই লক্ষ পঁয়ষট্টি।
হ্যাঁ,
আচ্ছা, আজকে কি দরদামের সুযোগ হবে?
না একদম
আজকে এক দামে গাভী থাকবে, আজকে কোনো দরদামের সুযোগ নাই।
না।
দর্শক, আজকের এই দাম দুই দিন পরে কিন্তু আসলে কিন্তু এই দামে পাবেন না ইনশাল্লাহ।
হ্যাঁ, আজকে একদম, দুদিন পর আর একদম।
আচ্ছা, পাশের দুই নাম্বার সিরিয়ালে গাভীটা দেখবো আমরা, দর্শকদের দেখাবো।
হ্যাঁ,
মাশাআল্লাহ, সাদা কালো রঙের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বিগ সাইজের। ভাই, এটা কি জাতের গাভী?
এটা হলিস্টিন ফ্রিজিয়ান, এটা চার দাঁত হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, চার দাঁত।
হ্যাঁ, First time.
চার দাঁতে এবার ফার্স্ট টাইম বাচ্চা দিবে। আচ্ছা, চার দাঁতে ফার্স্ট টাইম বাচ্চা দিবে, সময় আছে কতদিন ভাই?
সবাই এটা মোটামুটি পনেরো থেকে বিশ দিনের মধ্যে বাচ্চা দিবে।
আচ্ছা, এটা এখনো পনেরো থেকে বিশ দিন ফুল সময় পাবে।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা টাঙ্কি করে আছে কিন্তু এখনই।
হ্যাঁ,
আচ্ছা, একটা বাট কিন্তু দূরে দূরে এবং স্কোয়ার বাট।
এগুলো দেখার মতো, এগুলো পালার মতন জিনিস।
আচ্ছা, এখনো তাও এটা তাও কত লিটারের টাঙ্কি করে আছে?
এগুলো তো, এগুলো বারো তেরোশো দুধের টাঙ্কি চলে আসে।
আচ্ছা, এই গাভীটা ফার্স্ট ল্যাকটেশনে দুধ থাকতে পারবে কেমন?
এগুলো সতেরো আঠারো দুধ আসবে।
আচ্ছা, এটা ফার্স্ট ল্যাকটেশনে সতেরো আঠারো লিটার দুধ থাকবে মাশাআল্লাহ।
হ্যাঁ,
এখন এই গাভীটার দাম চাচ্ছেন কত টাকা ভাই?
এটার দাম দু লাখ পঁচিশ।
আচ্ছা, এটার দাম থাকবে দুই লক্ষ পঁচিশ।
হ্যাঁ,
দুই লক্ষ পঁচিশ আর দরদামের সুযোগ হবে না আজকে, কিন্তু দরদামের সুযোগ নাই, এক দামে গাভী বিক্রি ইনশাআল্লাহ।
না একদম।
আজকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ গাভী বিক্রি করেছেন অলরেডি। আচ্ছা, পাশে আমরা তিন নাম্বার সিরিয়ালের গাভীটা দর্শকদের দেখাবো মাশাআল্লাহ।
এই তিন নাম্বারটা আবার এক নাম্বার দুই নাম্বার ওটার সাথে এটা জাত আরো বেশি ভালো।
আচ্ছা
এটা এটা আঠারো থেকে বিশ কেজি দুধ আসবে ওটা প্রথম বিয়ে না,
আচ্ছা আচ্ছা, এক নাম্বার আর দুই নাম্বার থেকে এই তিন নাম্বার গাভীটা জাতমানের দিক দিয়ে আরো উন্নত মানের।
আরো উন্নত, টাইম বেশি, একটু টাইম বেশি।
আচ্ছা, এটার টাইম আরো বেশি আছে। এটা দাঁত বয়স?
হ্যাঁ, এরা মাত্র দুই দাঁত বাড়াচ্ছে।
আচ্ছা, সবে মাত্র অদাঁত থেকে দুই দাঁতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বকনা গাভি।
আচ্ছা, পলিটি বকনা গাভী। আচ্ছা মাশাআল্লাহ, এখনো কতদিন সময় আছে গাভীটার?
আচ্ছা, গাভিটার দাঁত দেখো, দাঁত অদাঁতে অদাঁতে করছে তো, অদাঁতে আমি দেখিনি, দুই দাঁত বলতেছি বটে।
আচ্ছা, একটু দাঁতটা ধরে দর্শকদের দেখাবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ধরে, একটু ধরবেন তো ভাই, একটু ধরেন তো, একটু দাঁতটা দর্শকদের দেখাবো ইনশাআল্লাহ।
দাঁতটা দেখো, অদাঁত বলছে, অদাঁত
আচ্ছা, অদাঁত বলছিল। আচ্ছা মাশাআল্লাহ, দুই দাঁত মনে সবে।
না, দুই দাঁত হচ্ছে, দুই দাঁত হচ্ছে, দুই দাঁত হচ্ছে,
আচ্ছা, দুই দাঁত হচ্ছে, আচ্ছা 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 আচ্ছা, ছেড়ে দেন ছেড়ে দেন, সবে মাত্র দুই দাঁত হচ্ছে মাশাআল্লাহ।
সব মাত্র দুই দাঁত হচ্ছে।
এখন তো কত লিটারের টাঙ্কি করেছে, সময় আছে তো এখনো?
এখন আট দশ কেজি টাঙ্কি চলে আসছে।
আচ্ছা, তো কেবল তলায় ঝুল দিছে, রস করছে, এখনো পরিপূর্ণ হয়ে কিন্তু বাচ্চা দিবে মাশাআল্লাহ।
হ্যাঁ, পিছনে বেশি আইছে। জি হ্যাঁ,
এই গাভীটার থেকে দুধের আশা করা যায় কেমন?
আমার একটা বিশ্বাস, এক নাম্বার দুই নাম্বার যে দেখালাম ওর সাথে দুধের বেশি হবে,
আচ্ছা আচ্ছা, ও এক নাম্বার দুই নাম্বার থেকে দুধে কিন্তু বেশি হবে, এটা আশা করা যায়।
কিন্তু গরু ওগুলো একটু ছোট, কিন্তু দুধে রশির দাগ, এই দাগটাতে এই রশিদে হয়তো তাকায় না, রশির দাগ এটা।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা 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 আচ্ছা, সমস্যা নেই, এগুলো ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
গরুটা, এই গরুটা যে নিবে এর উপর জাত জন্মে না, এতে একশোর মধ্যে দুই একটা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এটার দাম থাকতে পারে কেমন? আচ্ছা, এটার দাম থাকবে কেমন ভাই?
এটার দাম থাকবে দুই লাখ পনেরো।
আচ্ছা, এটার দাম থাকবে দুই লক্ষ পনেরো।
হ্যাঁ হ্যাঁ,
দুই লক্ষ পনেরো দরদামের সুযোগ হবে না?
হালকা হয়তো সম্মান হিসেবে একের থেকে দুই হাজার টাকা এরকম কিছু।
আচ্ছা, হালকা যৎসামান্য সম্মানের জায়গাটা রাখছেন। আর দুধ থাকবে ফার্স্ট ল্যাকটেশনে আঠারো থেকে বিশ লিটার অনায়াসে থাকবে।
হ্যাঁ, আঠারো থেকে বিশ টাইম আছে, মানে এক মাসের মধ্যে বাচ্চা দিবে আর কি।
আচ্ছা, এখনো পর্যাপ্ত পরিমাণ সময় আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পাশে আমরা চার নাম্বার সিরিয়ালে গাভীটা দর্শকদের দেখাবো। মাশাআল্লাহ, চার নাম্বার সিরিয়ালে ভাইজান আরো একটি গাভী গরু নিয়ে আসলেন সাদা কালো রঙের। ভাই এটা কি জাতের গাভী?
এটা দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে, গরু হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই গাভীটা এবার প্রেগনেন্ট।
pregnant,
আচ্ছা, এখনো এবার ফার্স্ট টাইম বাচ্চা দিবে না second time?
first time, first time.
First time বাচ্চা দিবে।
হ্যাঁ, সময় এখনো পনেরো দিন টাইম।
সময় আছে কতদিন গাভীটার? আচ্ছা, এই গাভীটার এখনো পনেরো দিন ফুল সময় আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, উলানতলা একটু নেড়ে চেড়ে দেখাবেন না?
গরুটা মহিলা মানুষ পাচ্ছে, এত ভদ্র, এত স্বাধীন।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা, একটা মহিলা মানুষ পালছে, মাশাআল্লাহ। আচ্ছা, এখন তো ফাইন একটা টাঙ্কি করে আছে।
হ্যাঁ, এখন তো পনেরো লিটার দুধের টাঙ্কি চলে আসে।
আচ্ছা আচ্ছা, এখনই মাশাআল্লাহ পনেরো লিটারের টাঙ্কি করে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এবারে এই বিয়ানে এই গাভীটার দুধ থাকতে পারে কেমন?
সতেরো আঠারো,
আচ্ছা, সতেরো থেকে আঠারো লিটার অনায়াসে থাকবে।
ষোলো সতেরো চোখ বুজে আসবে।
আচ্ছা, চোখ বুজে কিন্তু ষোলো সতেরো আসবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন এই গাভীটার দাম চাচ্ছেন কত টাকা ভাই?
একটাই দাম, দ্বিতীয় কোনো দাম নেই।
আচ্ছা, এক দাম থাকবে।
এটা এক লাখ পঁচাশি
আচ্ছা, এটা এক লক্ষ পঁচাশি এক দাম, কোনো দরদামের সুযোগ হবে না।
একদম। না না,
আচ্ছা, পাশে আমরা পাঁচ নাম্বার সিরিয়ালে গাভীটা দর্শকদের দেখাবো। পাঁচ নাম্বার সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বিগ সাইজের সাদা কালো রঙের।
হ্যাঁ,
ভাই এটা কি জাতের গাভী?
এই যে মানুষ রানী কয় না, রানী, এইগুলোই সেই রানী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরা রানী বিটের গরু মাশাআল্লাহ।
রানী
এটার দাঁত বয়স?
মাত্র দুই দাঁত।
আচ্ছা, সবে মাত্র দুই দাঁত।
হ্যাঁ,
দুই দাঁতে এবার ফার্স্ট টাইম বাচ্চা দিবে।
ফার্স্ট টাইম,
আচ্ছা, প্রেগনেন্ট আছে, এখনো কতদিন সময় আছে?
এটা পনেরো দিন টাইম আছে।
আচ্ছা, এটার এখনো ফুল পনেরো দিন সময় আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, শান্তশিষ্ট হবে তো?
শান্ত, একবার শান্ত, একটু বড়।
একদম পিওর শান্তশিষ্ট।
হ্যাঁ,
এখনই কত লিটারের টাঙ্কি করে আছে ভাই?
এই গোটা এখন তো পনেরো লিটার দুধের টাঙ্কি।
আচ্ছা, এখনই কিন্তু রানিং পনেরো লিটারের টাঙ্কি করে আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই গাভীটা ফার্স্ট টাইমে দুধ থাকতে পারে কেমন?
ষোলো সতেরো দুধ আসে।
আচ্ছা, ষোলো সতেরো লিটার কিন্তু অনায়াসে থাকবে, যে জাতমান আছে, যে বডি ফিটনেস আছে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এটার দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম, এটার একটাই দাম, একশো টাকা কমলো না, এক লাখ পঁচাশি।
আচ্ছা আচ্ছা, এটার দাম থাকবে এক লক্ষ পঁচাশি, কোনো দরদামের সুযোগ নাই।
হ্যাঁ, না না,
আর আজকের জন্য এই দাম, দুই দিন পরে আসলে কিন্তু এই দামে আর ইনশাল্লাহ পাবেন না।
না না,
আচ্ছা, পরবর্তী সিরিয়ালে গাভীটা দর্শকদের দেখাবো। ছয় নম্বরে ফ্রেশ কালো রঙের, তলাবাটের এখানে একটা সাদা অংশ আছে, বিগ সাইজের।
মানুষ মানুষ যে বলে যে মহিষী অস্ট্রেলিয়া, এর উপরে মহিষী অস্ট্রেলিয়া জন্মে না।
আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল একটা মোশে অস্ট্রেলিয়া জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মোশে অস্ট্রেলিয়া জাতের গাভীগুলো বিলুপ্তির পথে ভাই, এখনো পাওয়া যায় না।
এই এইগুলো দুধে যে খুব ভালো হয়।
আচ্ছা, দুধের রেজাল্ট গুলো খুব ভালো।
হ্যাঁ,
আচ্ছা, এটা দাঁত বয়স?
এটা দুই বিয়ান, এটা এটা দ্বিতীয় বিয়ান হয়। প্রথম বিয়ান হলো সতেরো আঠারোর কথা বলছে,
আচ্ছা, ফার্স্ট ল্যাকটেশনে সতেরো লিটারের দুধের রেকর্ড ছিল, আঠারো রেকর্ড ছিল।
সতেরো থেকে আঠারোর কথা বলছে।
এবার দ্বিতীয় বিয়ান। আচ্ছা, দ্বিতীয় বিয়ান এখন সময় আছে কতদিন গাভীটার?
হ্যাঁ, দ্বিতীয়। এটা সময় আছে এখনো মোটামুটি পনেরো দিন টাইম আছে।
আচ্ছা, এখনো পনেরো দিন সময় আছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা, এই গাভীটার এখন তাও কত লিটারের টাঙ্কি করে আছে?
এই গরুগুলা এখন তো পনেরো প্লাস দুধের টাঙ্কি আছে।
আচ্ছা, এখনই পনেরো প্লাস দুধের টাঙ্কি করে আছে। আচ্ছা, এবার তো এটার দ্বিতীয় ল্যাকটেশন।
হ্যাঁ,
আচ্ছা, সেকেন্ড বিয়ানে এবার কত লিটার দুধের রেকর্ড থাকতে পারে এটা?
দ্বিতীয় দ্বিতীয় এই গরুগুলা আমার একটা বিশ্বাস বিশ প্লাস দুধ আসছে।
আচ্ছা আচ্ছা, বিশ প্লাস দুধ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা, আপনার কি এখন দুধের একটা আইডিয়া দিবেন না গ্যারান্টি দিবেন ইনশাল্লাহ?
এই গরুটা একবার নিম্ন গ্যারান্টি, আঠারো নিচে দুধ হয়, আমার গরু গরু দিয়ে তার টাকা নিয়ে চলে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, রেকো এটা চ্যালেঞ্জ থাকলো যে আঠারো লিটার না হলে গাভী ফেরত আসবে ইনশাল্লাহ।
এটা রেকর্ড চ্যালেঞ্জ। আঠারো নিচে দুধ আসছে, আমার গরু আমার, তার টাকা তার।
আচ্ছা, এটার দাম থাকতে পারে কেমন?
দাম একটাই দাম দিয়ে দেবো, দ্বিতীয় কোনো দাম নাই।
আচ্ছা, একটাই দাম। আচ্ছা, এক দাম, এখনকার জন্য এক দাম।
এখনকার দাম এক এক লাখ পঁচাশি।
আচ্ছা, এক লক্ষ পঁচাশি।
যদি গেলে কয় আটা না কম দেবো না,
আচ্ছা, কোনো দরদামের সুযোগ হবে না।
না না,
আচ্ছা, চলুন আমরা পরবর্তী সিরিয়ালে গাভীটা দর্শকদের দেখাই। নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ মঞ্জু ভাই আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, বিস্কিট কালার। এটা কি জাতের গাভী ভাই?
এগুলো ইন্ডিয়ান জার্সি।
আচ্ছা, এটা ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ,
আচ্ছা ভাই, কিছু মানুষ তো এগুলো কি বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি বলে চালাই দেয়।
না না, আসলে ইন্ডিয়ান জার্সি যেটা বাস্তব কথা সেটাই বলবো।
আচ্ছা, ভুলভাল কথা বলে লাভ নাই ইনশাআল্লাহ।
না না না,
আচ্ছা, ইন্ডিয়ান জার্সি জাতের গাভী, গাভীটার দাঁত বয়স?
দাঁত বয়স একটা বিয়েন দিছে, এটা দ্বিতীয় বিয়েন।
আচ্ছা আচ্ছা, এটা এবার দ্বিতীয় বিয়ান দিবে।
হ্যাঁ,
আচ্ছা, এখনো সময় আছে কতদিন?
সময় এখনো পনেরো দিন টাইম আছে।
আচ্ছা, এখনো ফুল পনেরো দিন সময় আছে।
হ্যাঁ
বাটগুলো দেখতে হবে একদম স্কোয়ার বাট, আর বাটগুলোর দূরত্ব কি চার আঙ্গুল দূরে দূরে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, এই সকল বাটে কিন্তু দহন করে মজা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইবার দ্বিতীয় বিয়ানে এই ল্যাকটেশনের দুধের এটা আইডিয়া আসবে কেমন?
এই গরুগুলো চোদ্দ থেকে পনেরো সের দুধ অনায়াসে হবে।
আচ্ছা, যে জাতমান আছে, যে বডি ফিটনেস আছে, চোদ্দ পনেরো লিটার কিন্তু অনায়াসে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ইন্ডিয়ান জার্সি গাভীটার দাম চাচ্ছেন কত টাকা?
দাম একটাই, দ্বিতীয় কোনো দাম নাই, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, এক দাম থাকবে। আচ্ছা, এক দাম এক লক্ষ পঁয়ষট্টি।
হ্যাঁ
সময় কিন্তু এখনো পর্যাপ্ত পরিমাণে সময় আছে, এখনো ফুল পনেরো দিন সময় পাবে।
হ্যাঁ, পনেরো দিন টাইম আছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দাম দরদামের সুযোগ হবে না?
না না,
আচ্ছা, হালকা যৎসামান্য কিছু আলোচনা আলোচনা করে নিতে পারবে।
সেটা সম্মান স্বরূপ আমার সাথে আলোচনা করে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, আপনার একটু ফোন নাম্বারটা জানাবেন।
আমার phone number zero one seven one seven তিরিশ ছত্রিশ শূন্য এক।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে?
না, ইমো হোয়াটসঅ্যাপ number zero one three two seven নব্বই চুয়ান্ন নিরানব্বই।
আচ্ছা, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, দর্শকরা চাইলে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সর্বশেষে দর্শকদের উদ্দেশ্যে ভাইজান কোনো মেসেজ দিবেন?
আমি দর্শকদের উদ্দেশ্যে সবসময় মেসেজ দিয়ে থাকি, আপনারা কষ্টের টাকা বিফলে নষ্ট করেন না।
দিবেন না,
গরু কিনতে হলে খামারই যাচাই বাছাই করে, খামার যাচাই বাছাই করে গরু জাত জাত নির্ণয় করে কিনবেন, তাহলে ঠকবেন না।
সরজমিনে আসবেন। তো অসংখ্য ধন্যবাদ ভাইজান আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।